হ্যাঁ, ওই রুট দিয়ে তোরা আসছিস।
বেবিকে খেতে দিইনি আমরা কিচ্ছুই।
দিকে যাওয়া লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদের পরে হচ্ছে ফুপুদের মামাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, সাথে শ্রাবণের দুটা ফ্রেন্ডদের বলা হয়েছে। তো সবকিছু মিলায় আজকে হচ্ছে কি কি আয়োজন চলে বাসায়, হ্যাঁ সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, যতটুকু পারি আর কি।
অনেক ব্যস্ততার একটা দিন হবে।
তো যেহেতু মানুষ আসবে, বাসায় অনেক কাজ করতে হবে, এর ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও এই আর কি।
চলুন।
তো এখানে হচ্ছে দাওয়াতের জন্য যে মাংসগুলো এনেছে সেগুলো হচ্ছে সব রেডি করছে, এখানে সব কিছু আর কি কেটে নিচ্ছে। আর এই সাইডে হচ্ছে যেটা রোস্টের আর কি মুরগি, এটা আনা হয়েছে। তো এই মুরগিগুলা জাস্ট ছুলে আনা হয়েছে, এগুলো আর কি এখন 4 পিস করা হবে। আর হচ্ছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, ওইটা করা হবে। এটার জন্য গরুর যে তেল টেল থাকে আর কি, এগুলো আর কি বেশি করে আর কি ছোটো ছোটো করে আর কি পিস করে কেটে নিচ্ছে।
কে আইছে?
আর এই সাইড দিয়ে হচ্ছে আমরা রুমগুলো গুছাই নিচ্ছিলাম। আমার রুম অলরেডি আমার গোছানো শেষ, গোছানো হলেও আর কি গোছানো শেষ হয় না, কারণ আমার আরশিয়া খেলনা টেলনা দিয়ে পুরা রুম ভর্তি করে ফেলে। তো যাই হোক, এইখানে মানে এই রুমটা থেকে পুরা সবুজ একটা ভিউ, মাশাআল্লাহ, চোখটা জুড়াই যায় দেখলে, খুবই ভালো লাগে আমার। তো এখন কিচেনে চলে আসছে, আর দেখেন কিচেনের অবস্থা তো পুরো এলোমেলো, কারণ হচ্ছে রান্না করবো, সবকিছু নামানো হয়েছে ফ্রিজ থেকে। এখানে হচ্ছে ডিম, আরিফা দেখাও, ডিমগুলা সিদ্ধ করা হবে, একটা ফেটে গেছে অলরেডি। আর এখানে হচ্ছে রোস্টের জন্য মুরগি হচ্ছে আমি একটু মাখায় রাখলাম। আর এই যে পেঁয়াজ টেয়াজ কেটে রাখছে আরিফা। আর এখানে হচ্ছে টক দই। তো এখানে টক দই মানে পাওয়া যায় না ওরকম, মানে এই যে এরকম আর কি, কিন্তু দেখতে অনেক কিউট, তাই না? অনেক সুন্দর লাগছে, তোমার একটা ছোট্ট একটা কলস। আরশিয়া টক দই পছন্দ করে, ওরে দেওয়া যাবে। আমি খুলি, খুলে দেখাই আপনাদের। এই দেখেন, এই টক দই দিয়ে কিন্তু দই বানানো যায়, মানে এটা একটা দইয়ের বীজ টাইপের পাওয়া যায় তো, অবশ্যই পাওয়া যায় তো, ওই যে কৌটা যেটা প্লাস্টিকের আমরা খাই, কিন্তু এটাও কিন্তু এই দইটা ওর থেকে অনেক বেশি মজা।
আড়ঙের।
তা এখন রান্না স্টার্ট করবো।
হ্যাঁ, আমারও বলছিল।
অফ করে দাও, অফ করে। তো এখানে হচ্ছে গরুর মাংসের জন্য জিরা আর হচ্ছে এলাচ, এটা ভেজে নিচ্ছি। এলাচটা একটু পুড়েই গেছে, তাই না?
হ্যাঁ।
তো এখন এটা ব্লেন্ড করে নিই।
দুইবারে দিতে হবে।
ঠিক আছে দেখি। তো এখন হচ্ছে গরুর মাংস বসাবো, আর দুইবার বসাইতে হবে। প্রেসার কুকার তো ছোট, মানে ছোট বলতে অনেক বড়, কিন্তু মানুষ বেশি, এর জন্যই।
হ্যাঁ, মানুষ বেশি।
তো এখানে হচ্ছে গরুর মাংসের জন্য আমি এখানে পেঁয়াজ ভাজতেছি, দেখো আরিফা সব মশলা টশলা দিয়ে দিছি। আর এই সাইডে হাঁড়িতে গরম পানি দিছি, কারণ এটা হচ্ছে মাংসের মানে সবকিছুর ভিতর দেওয়ার জন্য আর কি, যাতে তাড়াতাড়ি হয়।
না।
আর এখানে যে ঘাটি রান্না করা হবে সে ঘাটির জন্য সব আর কি ছোট ছোট তেল, তারপর হচ্ছে কলিজা, এগুলো আর কি ছোট করে কেটে নেওয়া হয়েছে মাংস।
এটা ঘাটের জন্য।
এখন এর ভিতরে সব মশলা দিচ্ছে।
লবণ আরো লাগবে তো না? হ্যাঁ, এই যে প্যাকেট।
আর এই ঘাটিটা হচ্ছে আমাদের পাশের ভাবি আর কি, উনি রান্না করতে ভালো পারে, তাই মা ওনাকে ডেকে এনেছে। তো এখানে সব কিছু মশলা টশলা আর কি পরিমাণ মতো দিয়ে তারপর উনি রান্না করবে ঘাটিটা।
প্লেটের মধ্যে
আর বগুড়ার মানুষ ঘাটি মানে উত্তরবঙ্গ বলতে গেলে ঘাটি ওদের মানে অনেক জনপ্রিয় একটা খাবার। অনেকে হচ্ছে মাছ দিয়ে করে, অনেকে মাংস দিয়ে করে। তো মানে চর্বির তেল টেল মাংস টাংস সব কিছু মিক্সড করে যেটা করে এটা খেতেই বেশি মজা লাগে। আবার অনেকে ডাল দিয়েও করে। আর এখন যেহেতু আলুর সময় মানে চলে গেছে, এখন সবার বাড়িতে কম বেশি অনেক আলু, তো সেই আলুর কারণে ঘাটি তো থাকতেই হবে।
মশলা, গুঁড়ো মরিচ,
তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছে ভাবি।
কেমন ঝাল আইলে এটা ঘাটে যাবি, সমস্যা নেই।
যা আপনি যেরকম করে রাঁধছেন ওরকম তো।
কাঁচামরিচ নেন।
চামচ দিয়ে তুলে নেন হাত।
হাত জ্বলবে কিন্তু, তোমাদের রাঁধতে রাঁধতে হাত আর জ্বলে না, ঠিক আছে?
তেজপাতা,
আর হাতে
তেল নেই।
আম করছো?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, জিরা বাটা, আদা বাটা দিছি,
স্পেশাল রাঁধুনি।
রসুন বাটা দিলাম।
রসুন বাটা।
এ উনি লবণ দিছে, লবণ ভাই অল্প করে দিই, নাহলে বেশি হলে আর খাইতে পারবো না, খালি টেস্ট করে আবার দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ।
তা যতটুকু দিছি আমার মনে হয় হয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে কিন্তু একটা মরিচ বাটা, মানে কাঁচা মরিচ গাছের তো, আমার শাশুড়ির অনেক মরিচ হয়, সে মরিচ হচ্ছে বেটে রাখছে। এই মরিচ অনেক ঝাল, দিয়ে দিলাম তাও অনেকখানি কি তো। এখন এইটা মাখাইতে হবে। আজকে আমার হাত শেষ।
তো এক চুলায় হচ্ছে আমি গরুর মাংস বসাই দিছি হাফ, আর হাফ এখনও আছে, কারণ পুরাটা দিলে দেখা যাবে যে হবে না, কারণ ধরতেছেই না। আর এই সাইডে আমি হচ্ছে রোস্টের জন্য যে মাংসগুলো মেখে রেখেছিলাম ওগুলো ভেজে নিচ্ছি।
এখানে পেঁয়াজ বেরেস্তা করতেছি রোস্টের জন্য।
রোস্টের জন্য তো রোস্ট এখানে হচ্ছে ভেজে রাখছি রোস্টের জন্য মুরগি, আর এখানে রোস্টের মশলা রেডি করে রাখছি। রোস্টের জন্য সব দিয়ে দিচ্ছি। শ্রাবণ, পেঁয়াজ বেরেস্তার কালারটা সেই সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে রোস্ট এখন রান্না প্রায় শেষের দিকে, একটু দেখাও আরিফা। খুব সুন্দর সেন্ট বেরোইছে, জানি না খাইতে কেমন হবে।
ভালোই হবে।
লবণ টবণ ঠিক হয়েছে নাকি? হ্যাঁ, সবই দেওয়া হয়েছে। এখন শুধু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপর নামাই ফেলবো। বেশি নাড়াইলে আবার ভেঙে যাইতে পারে। এখানে 32 পিসের মতো আর কি চিকেন আছে, চিকেনের পিস। রোস্টটা একদমই রেডি, এখন নামাই ফেলবো। তো এখন গরুর মাংস হচ্ছে দুই ভাগে বসাইছিলাম প্রেসার কুকারে, এখন কড়াইয়ে দিলাম। এখানে হচ্ছে পোলাওটা প্রায় হয়ে গেছে। আর একটা অঘটন ঘটছে, সেটা হচ্ছে আমার হাত পুড়ে গেছে রান্না করতে গিয়ে, মানে এটা এরকম উঁচু করতে গিয়ে হাতে হচ্ছে আঁচ লাগছে, হাত পুড়ে এখন পেস্ট লাগাইছি, খুবই জ্বলতেছে। রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়েছি, এর ভিতর হচ্ছে ভাইয়ারাও আসতেছে। বলো বেবি কেমন? বেবি কই? বেবি বড় হয়ে গেছে দেখছো। আর শিয়া ওকে বলতেছে বাবু মুখে দিও না, তাই না আরশিয়া? মুখে দিচ্ছে বেবি।
পাঞ্জাবি পরে আসছে।
বেবিকে খেতে দিইনি আমরা কিচ্ছুই। বেবি এটা খাচ্ছে, পুরা মারুফ ভাইয়ের মতো চেহারা লাগতেছে না এখন বলো? পুরা বাবা ছেলে এক হয়েছে। তো I father দেখো, আমি একটু ওনাদের ভিডিও করে নিয়ে আসি।
হ্যাঁ, ওই রুট দিয়ে তোরা আসছিস।
না, ওই লোক যে ওরা আবার ব্যবস্থা করে না, আমাদের
বুঝছি বুঝছি, ঠিক আছে।
তো বেবিকে এখন আপেল দেওয়া হয়েছে। ইসান বা আসিয়া, ইসান বেবিকে রাখবো আমরা? নো কেন? এই নোংরা মুখে দিও না, বড় আপু বলতেছে।
দাঁত হচ্ছে।
সেটা করো। হচ্ছে ভাইয়াদের জন্য নাস্তা শেষ করে খাবার রেডি করছি। এটা হচ্ছে আলু ঘাটি, গরুর মাংস, পোলাও, ডিম আর রোস্ট আর সালাদ। দই মিষ্টিটা নিয়ে আসো শ্রাবণ।
হুম।
দই কই? তো এখন ভাইয়ারা খাওয়া দাওয়া করবে। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।